হাজার টাকায়।
আসসালামু আলাইকুম। আমরা আসছি হচ্ছে বাতুলি। এই এলাকার নাম হচ্ছে জালসা। বাতুলি থেকে প্রায় তিন কিলোমিটার দূরে।
আহ, আগেই নাইতে নেট করা শেষ।
সামনে জায়গা না না না, ওই জায়গায় ভালো,
হ্যাঁ, এনে মারেন।
ভাই একটা হিট করে ফেলছে। ব্রিগেড।
আমাদের শিকারি হিট করে ফেলছে। কো ও লেজে হিট হয়েছে। আচ্ছা, ক্যাচিং তো আমারই করতে যাইতে হবে। হ্যাঁ, দাঁড়ান।
তো আপনারা যদি কেউ এই পুকুরে আসতে ইচ্ছুক হন, মাছ আছে ভালোই, খারাপ না, টিকিটের হারও কম। তো আজকে আমরা বেলার শেষে আসছি, তো মোটামুটি ভালোই হিট হয়েছে দেখলাম।
আমার বড় ভাই এলাকা, আমরা এক এলাকায়।
তো আপনারা আসলে যে এই ভাইয়ার হচ্ছে পুকুর।
হ্যাঁ, আমার নাম আবু সাইদ।
ভাই আপনার নাম কি? আবু সাইদ ভাই।
সাইদ, হ্যাঁ হ্যাঁ।
তো ওনার পুকুর, ওনার সাথে যোগাযোগ করলেই আপনারা এখানে আসতে পারবেন। আপনার নাম্বারটা বলেন ভাই।
Zero one nine double five তিরিশ বাষট্টি উনাশি।
জিরো ওয়ান নাইন ডাবল five তিরিশ বাষট্টি উনাশি।
তিরিশ বাষট্টি উনাশি।
তো আপনারা ওনার সাথে যোগাযোগ করে আসতে পারেন। ওই যে আমাদের শাওন হিট করে ফেলছে। শাওন কি মাছ বড়? হ্যাঁ ওই যারা কেচিং রাখবো। আমাদের শাওন সন্ধ্যার সময় হিট করে ফেলছে, যে কি হাসি। কেচিংটা ঠিক দেন। এখন দশ এক হাজার টাকার মাছ এখানে পুকুরে হচ্ছে এক হাজার টাকা টিকিট হয়। উঠাইন
এই পড়ে যাবি, পিছলা খেয়ে পড়ে যাবি।
যদি আমি আগে নাই আবার আমার।
মাশাল্লাহ, এই হচ্ছে মাছ।
ব্রিগেডের সাইজ তো ভালোই।
হুম।
তলে ধ্যান যাচ্ছে না, উপর থেকে। রুই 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 পাস নাই না। একটা কার্পু পাইছি, আর একটা কার্পু ছিঁড়ে নিয়ে গেছে।
একটা।